আপনারা যারা সোনারপুর স্টেশনের কাছাকাছি two B H K three B H K ফ্ল্যাটের সন্ধানে আছেন, তাদের জন্য কিন্তু আজ আমি নিয়ে চলে এসেছি সোনারপুর স্টেশন থেকে একদম হাঁটা পথের মধ্যে গ্রাউন্ড ফ্লোরে নতুন একটি টু বিএইচকে ফ্ল্যাটের ভিডিও এবং আরও প্রচুর ফ্ল্যাটের সন্ধান কিন্তু আমাদের কাছে রয়েছে সোনারপুর স্টেশনের কাছাকাছি। তো আপনারা যারা সোনারপুর স্টেশনের কাছাকাছি one B H K, two B H K, three B H K ফ্ল্যাটের সন্ধানে আছেন, তো আমাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের সোনারপুর স্টেশনের কাছাকাছি ফ্ল্যাটের সন্ধান কিন্তু আমরা দিয়ে দিতে পারবো এবং শুধু ফ্ল্যাট নয়, বাড়ি তৈরি করার জন্য উপযুক্ত জমি, পার্সোনাল বাড়ি এবং সোনারপুর মেন রোডের পাশে কিন্তু ব্যবসার উপযুক্ত দোকানের সন্ধানও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা প্রপার্টির সন্ধান আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আর ফ্ল্যাটটি কিন্তু এই যে সামনেই রয়েছে, একদম গ্রাউন্ড ফ্লোরে টু বিএইচকে নতুন একটি ফ্ল্যাট। ব্যাংক লোন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে এই ফ্ল্যাটটি আপনারা পারচেস করতে পারবেন। আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এই ফ্ল্যাটটি কিন্তু আপনারা সরাসরি ওনারের থেকে পাচ্ছেন, কোনো রকম থার্ড পার্সনের ব্যাপার নেই। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসে সব রকম কথাবার্তা আলোচনা করে নিতে পারবেন। আর এদিকে কিন্তু ফার্স্ট বেডরুম রয়েছে ফ্ল্যাটের, এটা ফার্স্ট বেডরুম এবং এটা কিন্তু একটা মাস্টার বেডরুম রয়েছে, আর এটা একটা ওয়াশরুম রয়েছে, আর ওপেন ডাইনিং এরিয়া রয়েছে সামনে, সাথে কিচেনও রয়েছে। দেখে নিন, ওপেন একটা প্লেস রয়েছে। আর এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, সাতশো কুড়ি স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট রয়েছে এটা, একদম নিউ কন্ডিশন। ফ্লোরে পুরোটাই মার্বেল বসানো রয়েছে এবং ওয়ালে কিন্তু পুট্টি করে কালার কমপ্লিট করা রয়েছে। একদম রেডি টু মুভ একটা ফ্ল্যাট রয়েছে বন্ধুরা। দেখুন, ওপেন একটা ডাইনিং এরিয়া। এটা বেডরুমটা আপনাদের দেখিয়ে দেবো আমি, দেখে নিন, যথেষ্ট বড় সাইজের একটা বেডরুম। ওয়ালে কিন্তু এখানেও পুট্টি করে কালার করা রয়েছে এবং ফ্লোরে পুরোটাই মার্বেলের কাজ করা রয়েছে। খুব সুন্দর একটা রেডি টু মুভ ফ্ল্যাট রয়েছে। সোনারপুর স্টেশন এখান থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে। হ্যাঁ বন্ধুরা, একদম সোনারপুর স্টেশনের কাছেই রয়েছে এই ফ্ল্যাটটি। আপনারা কিন্তু এই ফ্ল্যাটটি থেকে হাঁটা পথের মধ্যে সব রকম সুবিধাই পেয়ে যাবেন, যেমন বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুল এবং সরকারি হাই স্কুল, বাজার, এটিএম, ব্যাংক, সব রকম সুবিধা কিন্তু এখান থেকে আপনারা কাছাকাছি পেয়ে যাবেন। এবং এক কিলোমিটার গেলেই কিন্তু সোনারপুর লিভার ফাউন্ডেশনের মতন বড় হসপিটাল আপনারা এই ফ্ল্যাটের কাছেই পেয়ে যাবেন একদম।
একদম প্রাইম একটা লোকেশনে কিন্তু আপনারা এই ফ্ল্যাটটি পাচ্ছেন এবং সরাসরি মালিকের থেকে কিনতে পারবেন, কোনো রকম থার্ড পার্সনের ব্যাপার নেই। আপনাদের ভিডিও দেখে যদি পছন্দ হয়ে যায় সরাসরি যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর সোনারপুরের মধ্যে আরও প্রচুর এরকম two B H K three B H K ফ্ল্যাটের সন্ধান আমাদের কাছে কিন্তু রয়েছে। তো আপনারা যারা সোনারপুরের মধ্যে ফ্ল্যাটের সন্ধানে আছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কিচেন রুমটা আপনাদের এবার দেখিয়ে দেবো বন্ধুরা, দেখে নিন। সুন্দর সাজানো গোছানো একটা কিচেন রুম রয়েছে। ওয়ালে দেখুন কিছুটা টাইলস বসানো রয়েছে এবং চিমনির পয়েন্টও কিন্তু এখানে করা রয়েছে। আর এই গ্যাসের ওভেন রাখা স্ল্যাবটা কিন্তু পুরোটাই মার্বেল পাথরের। এখানে সুন্দর একটা বেসিনের পয়েন্ট করা রয়েছে। একদম সব কিছু রেডি করা রয়েছে বন্ধুরা, একদম রেডি টু মুভ একটা টু বিএইচকে ফ্ল্যাট। একদম গ্রাউন্ড ফ্লোরে রয়েছে কিন্তু এই ফ্ল্যাটটি। এবার সেকেন্ড বেডরুমটা আপনাদের দেখিয়ে দেবো বন্ধুরা, একদম সেম সাইজ রয়েছে প্রথম রুমটির মতন। এটা কিন্তু মাস্টার বেডরুম নয়, এখানেও ওয়ালে পুট্টি করে কালার করা রয়েছে। আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু বলে দিই। টোটাল সাতশো কুড়ি স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটির মূল্য কিন্তু মালিক পঁচিশ লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন। আশা করি অবশ্যই একটু কম বেশি হয়ে যাবে এই মূল্যটি। এবং এই রুমটির সাথে কিন্তু একটা বারান্দা মতন করা রয়েছে, দেখুন। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, LAND SALE SS চ্যানেলে কিন্তু খুব শীঘ্রই নতুন নতুন সোনারপুর স্টেশনের কাছাকাছি একতলা, দোতলা এবং ফ্রেশ বাড়ি তৈরি করার উপযুক্ত জমির সন্ধান কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। ভিডিও অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে, চ্যানেলে খুব শীঘ্রই আপলোড হয়ে যাবে ভিডিওগুলি। তো আপনারা কিন্তু তৈরি হয়ে থাকুন এবং এখনও যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে নোটিফিকেশানটি সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।